নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে এখানে সজনে শাক পাড়তে এসেছি। সজনে শাকের একটা রেসিপি করব, খুব সুন্দর একটা রেসিপি হবে। এখানে কচি কচি অনেক সজনে শাক হয়েছে, নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বড় করে তুলছিস। এগুলো নিয়ে যাচ্ছি পেরে, এগুলো আর এগুলো রেসিপি বানাবো। কত সুন্দর শাক হয়েছে। এখানে আমি শাকগুলো পেরে নিয়ে এসেছি, এগুলো বেছে নেবো সজনে শাক। বন্ধুরা, আজকে গাছ থেকে সজনে পাতা নিয়ে এসেছি, আমাদের গাছে হয়েছে। তা সজনে পাতা কম বেশি তো সবাই চেনেন। তা আজকে আমি সজনে পাতা একটা অন্যরকম রেসিপি বানাবো। সজনে পাতা ভাজা তো সবাই খেয়েছেন, একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব, সেটা হচ্ছে সজনে শাকের বড়া। খুবই সুন্দর খেতে হয়। আর সজনে শাক তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, খাওয়া খুবই ভালো। তা কিভাবে রেসিপিটা তৈরি করি শেষ পর্যন্ত দেখুন, কেন ক্লিক করবেন না। আমি শাকগুলোকে ভালো করে বেছে নেবো, বেছে ধুয়ে নিয়ে রেসিপিটা করব। আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি করি। আসুন, এইভাবে পাতাগুলোকে টেনে টেনে বেছে নেব। এইভাবে সবগুলি এই শাকগুলো বেছে নেব। আমি এখানে সজনে শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, বেছে নিয়ে বাটির মধ্যে আমি সজনে শাকগুলো দিয়ে দেবো। সজনে শাক নিয়ে নিচ্ছি, একদম গাছের টাটকা সজনে শাক। এখানে আমি মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি, এতে দিয়ে দিলাম মুসুরির ডাল। পরিমাপ মতো এখানে বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দিলাম। পরিমাপ মতো সোডা নিয়েছি, খাবার সোডা একটু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো বড় পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি পরিমাপ মতো, ঝালটা নিজেদের ইচ্ছা মতো খাওয়া যাবে, আমরা একটু ঝাল মোটামুটি খাই। আমি এখানে লঙ্কা গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। এখানে এখানে অল্প করে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মুচমুচে হবে খেতে। এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাপ মতো।
করে একটু জিরে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো। এবারে এটাকে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেবো। সজনে পাতার বড়া বানাবো, খেতে খুব ভালো হয়। কীভাবে তৈরি করি আপনার রেসিপিটা দেখতে থাকুন, দারুণ হয় খেতে। এগুলোকে আমি বলের আকারে ভালো করে গোল গোল করে পাকিয়ে নেবো, বলের আকারে তৈরি করে নেবো। চার পাঁচ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি থেঁতো করে আমি এইভাবে বলের আকারে তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলোই তৈরি করে নেব। দিয়ে দেখুন এইভাবে আপনারা তৈরি করবেন। দেখুন একটা একটা করে পাকিয়ে নিচ্ছি বলের আকারে। আমার সবগুলো পাকানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়ে এটা তৈরি করে নেবো।
তৈরি করা হয়ে গেছে। আমি এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি।
দিয়েছি,
আমার এগুলো বলের আকারে তৈরি করা হয়ে গেছে বড়াগুলো। আমি এবার এগুলো ভেজে নেবো একটা একটা করে, আপনারা দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে সব বড়াগুলো এইভাবে দিয়ে দেবো। আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এগুলো উল্টে ভেজে নেবো। আর গ্যাসটা মিডিয়ামে দিয়েছি, লো টু মিডিয়ামে, খুব বেশি দিলে পুড়ে যাবে। এইগুলো খেতে খুব ভালো হয়, মুচমুচে করে একটু লাল করে ভেজে নিলে খেতে খুব সুন্দর হয়। আপনারা এইভাবে তৈরি করবেন, আমি যেভাবে তৈরি করছি দেখবেন খেয়ে কেমন হয়েছে। আমি সবগুলো আস্তে আস্তে করে উল্টে উল্টে নিচ্ছি। সুন্দর একটা পেঁয়াজ রসুনের মশলার একটা গন্ধ আসছে, দারুণ লাগছে গন্ধটা। এবার নিজেদের বাড়ির কাছে বা বাড়ি পাড়াতে যেরকম সজনে পাতা নিয়ে এসে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। আপনারা দেখবেন এইভাবে তৈরি করে খেয়ে খুব ভালো লাগবে খেতে। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করবেন, খেয়ে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন বন্ধু আছেন তারা ঝটপট সাবস্ক্রাইব করে বাটন নোটিফিকেশনে একটা ক্লিক করে দেবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, এইভাবে তৈরি করবেন, খেতে খুব ভালো হয়। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি তেলেতে, এগুলো আস্তে আস্তে করে ভেজে নেব।
এইভাবে ভেজে নিয়েছি, খেতে খুব ভালো লাগে, একদম মুচমুচে, ভাতের সাথে তো ভালোই লাগে, খেতে খুব মুখরোচক হয়। পাল্টে ভেজে নেবো একটু লাল করে। এক খোলা হয়ে গেছে, আরেক খোলাটা দিয়েছি। খুব সুন্দর হয় খেতে, সুন্দর হয়েছে, একদম মুচমুচে। সজনে পাতার বড়া আমার একদম রেডি হয়ে গেল, দেখুন কত সুন্দর হয়েছে।